হ্যাঁ, আজকে ২৫শে বৈশাখ, সতর্ক বার্তা জারি করছি, শোন। উল্টো পাল্টা গান গাস, গানের মানে না বুঝে গাস, ভালো করে শোন। কিছু কিছু গান আছে তোরা উল্টো পাল্টা ভাবে গাস, ঠিকঠাক করে বুঝে শুনে গাস না। মরবি না ওঠে কোন সুরে বাজি, মরবি না, মোর বিনা, আমার বিনা, মরবি না, মরবি না, কে মরবে না? কে মরবে না? মোর বিনা, ঠিক করে গাবি, মরবি না, না মোর বিনা, বোঝা গেছে? প্রাণ চাই চক্ষু না চাই, প্রাণ চাই চক্ষু না চাই, না চাই, চোখ না চাবি, এবার চোখ না চাবি, হ্যাঁ? প্রাণ চাই চক্ষু না চাই, প্রাণ চাই চক্ষু না চাই, চক্ষু নাচানোর, চোখ নাচানোর কথা বলছে না, বুঝতে হবে, you have to বুঝতে হবে। পুরানো সে দিনের কথা, পুরা নোসে, আলাদা আলাদা করে তোরা উচ্চারণ করে ভাবিস। লেখার সময় তো আমি দেখেছি একজন লিখেছিল আগের বছরে পুরা নোসে, আসল কথা হচ্ছে পুরানো সে, বুঝলে? পুরানো সে দিনের কথা। না চাইলে যারে পাওয়া যায়, না চাইলে না রে, কে কাকে না চাই? হ্যাঁ, না চাইলে মানেটা কি? না চাহিলে যারে পাওয়া যায়, বুঝছিস? এইসব জিনিসগুলোর ছোট ছোট জিনিস হলেও ঠিক করে নিবি তোরা। আর একটা জিনিস শোন, আগের বছরও বলেছিলাম, এবছরও বলছি, বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, আমার লেখা না। ধনধান্য পুষ্পে ভরা, আমার লেখা না। কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, আমার লেখা না। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, আমার লেখা না। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে, আমার লেখা না। এইসব গানগুলো তোরা যদি আমার নাম করে চালাস, স্বর্গে তো উল্টোপাল্টা ফাইট লেগে যাবে রে। গানের আসল নির্মাতা যারা, তাদের সঙ্গে আমার ফাইট লেগে যায়, মনোমালিন্য হয়ে যায়, এগুলো বোঝ। আর মোস্ট ইম্পর্ট্যান্ট, আগের বারও বলেছিলাম, এবারও বলছি, লহ ছাড়াও আমি প্রণাম অ্যাকসেপ্ট করে থাকি। তাই ফেসবুক হোয়াটসঅ্যাপে এসে লহ প্রণাম লহ প্রণাম করবি না। প্রণাম নাও বলবি, তাতেও প্রণাম নেব। যা পালা।